নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, তালিকোটার যুদ্ধ ও তার গুরুত্ব আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি টিকা হিসেবে এসে থাকে, তালিকোটার যুদ্ধ ও তার গুরুত্ব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে দু হাজার পঁচিশের সাজেশান, তাছাড়া গুরুত্বপূর্ণ অনেকগুলি প্রশ্নের উত্তর তোমাদের সামনে আপলোড করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা মাইনর টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পর অচ্যুত রায় সিংহাসন আরোহণ করেন। তিনি মাদুরার বিদ্রোহী শাসনকর্তাকে এবং ত্রিবাঙ্কুরের রাজাকে পরাজিত করেন। অচ্যুত রায়ের অবিমিশ্রকারিতার জন্য বিজয়নগরের আভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। বীরনল ভ্রাতাদের ক্ষমতায় ঈর্ষান্বিত হয়ে প্রাদেশিক শাসকেরা অরবিডু বংশের নেতৃত্বে একটি বিরোধী পক্ষের সৃষ্টি করে। এর ফলে যে অশান্তি ও অনৈক্যের সৃষ্টি হয়েছিল তা বিজয়নগরের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়ের সূচনা করেছিল। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। অচ্যুত রায়ের মৃত্যুর পর তার পুত্র অল্পকাল রাজত্ব করেন এবং তারপর সদাশিব রায় রাজা হন। এই সময়ে বিজয়নগরের প্রকৃত শাসক ছিলেন প্রধানমন্ত্রী রাম রায়। বিজয়নগরের লুপ্ত গৌরব পুনরুদ্ধারের জন্য রাম রায় দাক্ষিণাত্যে মুসলমান রাজ্যগুলির মধ্যে বিভেদ সৃষ্টি করার নীতি গ্রহণ করেন। প্রথমে তার এই নীতি সফল হয়েছিল, কখনো বিজাপুরের বিরুদ্ধে, কখনো বা আহমদনগরের বিরুদ্ধে। রাম রায় অপর সুলতানদের সঙ্গে মৈত্রী স্থাপন করেন, কিন্তু এই নীতি শেষ পর্যন্ত বিপর্যয়ের কারণ হয়। অবশ্য দাক্ষিণাত্যে শাসকেরা সাময়িক বিরোধ ত্যাগ করে বিজয়নগরের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন।
বেরারের শাসক এতে অংশগ্রহণ করেননি। সমবেত মুসলমান বাহিনী পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধক্ষেত্রে বিজয়নগরের বাহিনীকে চূড়ান্তভাবে পরাজিত করে। রামরায় যুদ্ধক্ষেত্রে বীরত্বের পরিচয় দিলেও সম্মিলিত বাহিনীকে প্রতিরোধ করতে ব্যর্থ হন। বিজয়ী বাহিনী বিজয়নগর শহরে প্রবেশ করে তাকে ধূলিসাৎ করে দেয়। অর্থাৎ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সদাশিব রায়ের মন্ত্রী রাম রায় ও মুসলমান শক্তির সম্মিলিত বাহিনীর মধ্যে যে যুদ্ধ হয় তা তালিকোটার যুদ্ধ নামে খ্যাত। এরপর তোমরা পয়েন্ট করবে গুরুত্ব। তালিকোটার যুদ্ধের গুরুত্বগুলি হল, প্রথমত, তালিকোটার যুদ্ধকে ভারতের ইতিহাসে কয়েকটি যুগান্তকারী যুদ্ধের সঙ্গে তুলনা করা যায়। এই যুদ্ধে পরাজয়ের ফলে বিজয়নগর সাম্রাজ্যের পতন সুনিশ্চিত হয়ে পড়ে। দক্ষিণ ভারতে মুসলমানদের আধিপত্য স্থাপিত হয় এবং কিছুদিনের জন্য হিন্দু সাম্রাজ্য স্থাপনের আশা ধূলিসাৎ হয়ে যায়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, দ্বিতীয়ত, বিজয়নগর শক্তিতে আতঙ্কিত হয়ে বাহমনি রাজ্য থেকে উদ্ভূত পাঁচটি স্বাধীন রাজ্যের মধ্যে যে ঐক্য ও মৈত্রী প্রতিষ্ঠিত হয়েছিল, এই সাম্রাজ্যের পতনের ফলে সেই ঐক্য বিনষ্ট হয় এবং ওই রাজ্যগুলি দুর্বল হয়ে পড়ে। তাই পরবর্তী কালে মুঘল আক্রমণকে প্রতিহত করতে ব্যর্থ হয়। কালক্রমে এই রাজ্যগুলি মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, তৃতীয়ত, মুসলমান রাজ্যগুলির পক্ষেও এই যুদ্ধ শুভ ছিল না। আপাততভাবে তালিকোটার যুদ্ধ ছিল মুসলমানদের ঐক্য ও সাফল্যের প্রতীক, কিন্তু এর পরিণতি ছিল ক্ষতিকর। হিন্দু রাজ্য বিজয়নগরের সদ্য উপস্থিতি মুসলমান রাজ্যগুলির মধ্যে ঐক্য বন্ধনের উপাদান হিসেবে কাজ করত, কিন্তু বিজয়নগরের পতন নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়ে নিজেদেরই ধ্বংস ডেকে আনে। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। সর্বশেষে বলা যায় যে বিজয়নগরের পতনের ফলে দক্ষিণ ভারতে যে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়েছিল তার ফলে পর্তুগিজ শক্তির প্রতিষ্ঠার পথ সহজতর হয়।
তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে, তালিকোটার যুদ্ধ তার গুরুত্ব। এই প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং কমেন্টে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। এবং তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা এই মাইনর টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করব।